Hello everyone, welcome to our channel The Untitled Story. আগের ব্লগে তোমাদের bolpur santiniketan এর অনেক জায়গা ঘুরিয়ে দেখিয়েছি, আর আজকের ব্লগে থাকছে santiniketan sonajhuri haat আর surul rajbari. যারা এখনও bolpur santiniketan sightseeing vlog part ওয়ানটা দেখোনি তারা আমার চ্যানেলটা ভিজিট করে দেখে নিতে পারো। সেখানে রয়েছে কঙ্কালীতলা মন্দির, বিশ্বভারতী ক্যাম্পাসের বিভিন্ন জায়গা, অমর্ত্য সেনের বাড়ি আর সৃজনী শিল্পগ্রাম, এছাড়া চৌত্রিশ ফিট বুদ্ধা স্ট্যাচু ইত্যাদি। তাই যারা আমার নিউ ভিউয়ার্স তাদেরকে বলছি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করে দিও, কারণ আমিও ঘুরবো আর আমার সাথে তোমরাও ঘুরবে আর এক্সপিরিয়েন্স করতে থাকবে বিভিন্ন জায়গা, আর তোমাদের উৎসাহ পেলে আরও অনেক অনেক জায়গা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। এখন আমরা এসে পৌঁছেছি সুরুল জমিদার বাড়ি। অনেকে এটিকে ভুল করে surul rajbari বলে থাকেন, কিন্তু রাজবাড়ি না বলাই ভালো, কারণ এখানে কোনো রাজা থাকতেন না। এটি বীরভূম জেলায় সুরুল জমিদার বাড়ি অথবা সরকার বাড়ি নামেই পরিচিত। প্রায় তিনশো বছরের কাছাকাছি পুরানো এই জমিদার বাড়ি। ইতিহাস ঘাঁটলে এই সরকার বাড়ির ব্যাপারে অনেক তথ্যই জানতে পারা যায়। এখন আমরা প্রবেশ করছি এই সরকার বাড়ির দুর্গা দালানে। এখানে প্রতি বছর নিষ্ঠা মেনে দুর্গাপূজা করা হয়ে থাকে এবং অনেক মানুষের ভিড়ও হয়। তাই যারা দুর্গাপুজোর সময় বোলপুর ঘুরতে যাবে তারা একবারই সুরুল জমিদার বাড়ি থেকে ঘুরে এসো, ভালো লাগবে, কারণ প্রায় আড়াইশো বছরের পুরানো এই দুর্গাপুজো, অনেক ইতিহাস জড়িয়ে আছে এর সাথে। তোমরা গেলে সেই বিষয়টা ভীষণ কাছ থেকে উপভোগ করতে পারবে, আশা করছি ভালো লাগবে। ইন্টারনেট ঘেঁটে কিছু তথ্য জানতে পারলাম যে এদের পূর্বপুরুষেরা আসলে বর্ধমানের বাসিন্দা। প্রায় কয়েক প্রজন্ম পর এদের বংশধর শ্রী শ্রীনিবাস সরকার সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ নাগাদ এই বাড়ি তৈরি করেন। তিনি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে ব্যবসা করে অনেক ধন সম্পত্তি অর্জন করেছিলেন, আর সেখান থেকে এই সুরুল সরকার বাড়ির প্রতিষ্ঠা। এই যে টেরাকোটার মন্দির দেখতে পাচ্ছ, এইটা হলো সুরুল সরকার বাড়ির আরেকটি অংশ। আমি যতটুকু তথ্য জানতে পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি এই সুরুল সরকার বাড়ির ব্যাপারে আরও কিছু তথ্য জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সুরুল জমিদার বাড়ি দেখার পর আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল সোনাঝুরির হাট। হ্যাঁ, সেই সোনাঝুরির হাট যার টানে মানুষ বারবার santiniketan ছুটে যায়। আমি প্রথমবার santiniketan sonajhuri haat দেখতে গিয়েছিলাম। প্রায় অনেকটা জায়গা জুড়েই হাট বসে, তাই পুরোটা দেখে ওঠা আমার পক্ষে সম্ভব হয়নি। যতটা দেখেছি, যতটা বুঝতে পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আমার ইচ্ছা আছে যে ভবিষ্যতে আবারও কোনো এক সময় সোনাঝুরির হাট দেখতে যাব, আর তখন সোনাঝুরির হাটের খুঁটিনাটি বিষয় নিয়ে একটা ব্লগ করার চেষ্টা করব আর তোমাদের সাথে শেয়ার করব আশা রাখছি। তাই আমার ভুল ত্রুটি সবটা মানিয়ে নিয়ে আজকের ব্লগটা দেখতে থাকো।
আমি কঙ্কালীতলা মন্দিরের ওখানে সাঁওতালি নৃত্যে গা ভাসিয়েছিলাম আর সারাদিন বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে বিকেল চারটের সময় এসেছিলাম সোনাঝুরির হাট দেখতে। তাই একটু শরীরটা ক্লান্ত ছিল, তাই ওরা এতবার করে আমাকে রিকোয়েস্ট করার পরও আমি ওদের সাথে নাচতে পারিনি, তার জন্য ভীষণভাবে দুঃখিত। তো যাই হোক, চলো সোনাঝুরির হাটটা এক্সপ্লোর করে দেখি যে সেখানে কি কি পাওয়া যাচ্ছে। মূলত আমি যা বুঝেছি, সোনাঝুরি বনের মধ্যে এই হাট বসে, অনেকটা অঞ্চল জুড়ে এই হাট বসেছে। আর গ্রাম্য হাটের সেই প্রাকৃতিক বিষয়টা ধরে রাখার জন্য এখানে কিন্তু কোনো আলোর ব্যবস্থা নেই, অর্থাৎ দিনের আলোতেই এই হাট চলে। সন্ধে নামার সাথে সাথেই তারা তাদের পসরা তুলে নিয়ে বাড়ি চলে যায়। আমি কোনোদিন গ্রাম্যাঞ্চলের হাট দেখিনি, এই প্রথম সোনাঝুরির হাটে এসে বিষয়টা বুঝতে পারছি আর ভীষণ ভালো লাগছিল। একদম সবুজের মাঝে অফুরন্ত গাছের সম্ভার, সোনাঝুরির বনের মধ্যে এত মানুষ, এত রকমারি জিনিসের পসরা সাজিয়ে বসেছে, আর তার মধ্যে ঘুরে ঘুরে দেখছিলাম। আমার সত্যিই ভীষণ ভালো লেগেছে। আমার যারা ভিউয়ার্স তাদেরকে বলছি, যদি তোমরা না গিয়ে থাকো একবার শীতকালে গিয়ে santiniketan আর বিশেষ করে সোনাঝুরির হাটের জন্য আলাদা একটা দিন রেখে দিও, সোনাঝুরির হাট ঘুরে আসবে, অবশ্যই ভালো লাগবে। এই হাটে তোমরা একটু সময় নিয়ে যদি ঘুরতে পারো তাহলে কেনাকাটি করেও কিন্তু বেশ মজা পাবে। বিভিন্ন রকম হ্যান্ডক্রাফটের জিনিস যেমন দেখছো রাখা রয়েছে, কাঠের টেবিল, কাঠের ট্রে, একতারা, ঘর সাজাবার সামগ্রী, এই সমস্ত পেয়ে যাবে।
আগের বারেই কেনা হয়েছিল।
এগুলো কত করে গো?
একশো টাকা দাদা।
একটা এগুলো একতারা না?
একতারা। এটা দেড়শো টাকা।
এই যে সামনে দেখতে পাচ্ছ কালো রঙের এক রকমের পোড়ামাটির গয়না, এগুলো ভীষণই ফ্যাশনের ট্রেন্ডি এখন। অন্যান্য জায়গায় অনেকটা দাম চায়, কিন্তু ওদের কাছে তোমরা অনেকটা সস্তায় কিনতে পারবে। আর সোনাঝুরির হাটে কিন্তু অনেক তোমরা পাঞ্জাবি, কুর্তি, শাড়ি এইসবের দোকানদার পেয়ে যাবে। বিশেষ করে কাঁথা স্টিচের জিনিসগুলো ভীষণ ভালো লাগে। খাদি কাপড়ের ওপরে কুর্তি, পাঞ্জাবি বা কাঁথা স্টিচের জিনিসগুলো, সেগুলো আমি অনেক দেখতে পেয়েছি আর অনেকটা কম দামে পাওয়া যায়।
আমরাও একটা কাঁথা স্টিচের কুর্তি আর পাঞ্জাবি কিনেছিলাম, ভীষণ কম দামেই কিনেছি। আর কোয়ালিটির দিক থেকে বলতে গেলে দাম অনুযায়ী রেগুলার ইউজের জন্য খারাপ নয়, বেশ ভালোই। এখানে রয়েছে বিভিন্ন রকমারি শান্তিনিকেতনী ব্যাগ, তবে ব্যাগের দামটা একটু বেশি বলছিল, সেক্ষেত্রে দরদাম করে নিতে হবে। আর প্রচুর হাতে তৈরি গয়নার সম্ভার রয়েছে, রকমারি হ্যান্ডমেড জুয়েলারি রয়েছে। শুধু হাটে বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে দেখে পছন্দ করে কিনতে পারলে অনেকটা সস্তায় আর বেশ ভালো জিনিস তোমরা নিয়ে আসতে পারবে। যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু তাদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমার পক্ষ থেকে। আর যারা নিউ ভিউয়ার্স প্রথমবার এই ভিডিওটা দেখছো তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার উৎসাহ পাই। শুধু হ্যান্ডক্রাফটের জিনিস, জামা কাপড়, গয়নায় নয়, ছিল বিছানার চাদরও। দেখো বিভিন্ন রকমের বিছানার চাদরও পাওয়া যাচ্ছিল। কি পাওয়া যায় না এই হাটে, প্রায় সমস্ত রকমের ঘর সাজানোর সামগ্রীও এখানে পাওয়া যায়। এছাড়া অনেক ছোট ছোট স্টল ছিল যেখান থেকে তোমরা মুখরোচক খাবার দাবার খেতে পারবে, এনজয় করতে পারবে দিনটা। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে তোমাদের এক একটা কমেন্ট পড়তে আর রিপ্লাই করতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের এক একটা কমেন্ট, এক একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা উৎসাহ দেয়, আরও আরও ভিডিও বানাতে হবে, আরও ব্লগস বানিয়ে তোমাদের সাথে শেয়ার করতে হবে। সোনাঝুরির হাট দেখার পর আমরা এসেছি সোনাঝুরির হাটের ঠিক পাশেই। এটা সোনাঝুরির বনের একটি অংশ। টোটো দাদা বলল কিছুটা হেঁটে গেলেই নাকি ওদের আদিবাসীদের কিছু ঘর দেখা যাবে, তো আমরা তাই সেখানে একটু হাঁটতে বেরিয়ে পড়লাম আর কি। আর এরকম সানসেট টাইমে প্রকৃতির মাঝে, সবুজের মাঝে শীতকালীন একটা বিকেল হাঁটার যে অনুভূতি, সেটা আর কি বলবো, ব্লগে এইভাবে বলে বোঝাতে পারবো না।
কি করিলে বল পাইব তোমারে রাখিব আখিতে আখিতে, ওই কি করিলে বলো পাইব তোমারে রাখিব আখিতে আখিতে, ওই এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন
আমার bolpur santiniketan এর গল্প এখানেই শেষ হচ্ছে। আজকের ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe my channel. Thank you so much.
চিরদিন কেন।